সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট একটা মিষ্টি মেয়ে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন। এই আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। আর কথা বাড়াবো না, পরিচয় করাই দিতেছি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপু? আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমি ভালো আছি।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
প্রতিবেদনে গেছে মনের মতো মানুষের জন্য, বিয়ার জন্য গেছে।
বিয়ের জন্য প্রতিবেদনে আসছেন, একটা মনের মতো মানুষ চাচ্ছেন।
হ্যাঁ।
আপনার বিয়ে হয় নাই আগে?
হ্যাঁ, বিয়া হয়েছে।
তো বিয়ে হলে আবার বিয়ের জন্য কেন আসছেন?
জামাই ভালো না, মদ গাঁজা খায়, আর একটা বিয়া করছে।
ছাড়াছাড়ি করছে আপনার সাথে?
আপনার কথা বোঝা যায় না, ঘের ঘের করতেছে।
আপনার সাথে ছাড়াছাড়ি হয়েছে আপনার হাজবেন্ডের?
না।
হাজবেন্ড আপনাকে ডিভোর্স দেয় নাই, ছাড়াছাড়ি হয় নাই, তাহলে আপনি আরেকজনের কাছে বিয়া বসবেন কেমনে?
ও না, আরেকটা বিয়া করছে তো আমি ছাইড়ে দিছি, হেরা ছাইড়ে দিছি। হ্যাঁ, আরেকটা বিয়া করছে, মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলায়, হেরা আমি ছাইড়ে দিছি।
পরিবারে আছে কে কে এখন আপনার?
মা আছে, একটা বাচ্চা আছে।
আপনার বয়স কত?
বাইশ বছর।
আগে আর প্রতিবেদন করছিলেন?
না।
এখন আপনি যেহেতু বিয়ে হয়েছিল, আপনি বিবাহিত, আপনাকে যারা বিয়ে করতে চাইবে তারা আপনার মতো বয়স বেশি হবে বা বিয়ে বিয়ে করছে, বউ আছে এরকম হবে, আপনি রাজি আছেন তাদেরকে বিয়ে করতে?
হ্যাঁ, সমস্যা নাই। আমার কাছে ডাইল ভাত খাইতে পারলে যথেষ্ট, সমস্যা নাই। বিয়া করলে সমস্যা নাই, বিয়া হোক বয়স হোক একটু সমস্যা নেই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন আমি কথা বলছিলাম, এই যে ইনি প্রতিবেদনে আসছে, একটা ভালো মনের মানুষ চাচ্ছে, বিয়ে করবে। বলে রাখা ভালো, উনি হচ্ছে বিবাহিত, ওনার হচ্ছে স্বামী দ্বিতীয়বার বিয়ে করছে, ওনার একটা বাচ্চা আছে, মায়ের কাছে থাকে বাচ্চাকে নিয়ে, বাইশ বছর বয়স। এখন চাইতেছে তার অতীত জানার পরে কোনো একটা লোক যদি তার পাশে থাকে, দায়িত্ব নেয়, দাঁড়ায়, তাহলে সে দ্বিতীয়বারের মতো বিয়ে শাদী করবে, এটা উদ্দেশ্য নিয়ে আইছে আর কি। আমি হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে এনার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান বা এনার সঙ্গে কথা বলতে চান, এনার নাম্বারে ফোন দিবেন। ভিডিও ভালো লাগলে একটু লাইক টাইক দিয়েন, শেয়ার দিয়েন। অনেক সময় নিয়ে ভিডিও দেখছেন, ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।